আর মেয়েরা কি বলতে বলেন?
মাথায় দিলে তাহলে ফালতু কথা বলে লাভ
বলো বলো।
এইটাতে ভেড়িটা কত আসবে কেন তাহলে?
যা জানা ওইটা আগে মাপবেন। এইরকম লম্বা যদি না গিয়ে এখান থেকে ঘুরে দিলে হতো না নাকি অন্য
এই এইটা এইটা পুরো দেওয়া হবে, এখান থেকে এরকম দেওয়া হবে, এইখান থেকে দেওয়া হবে,
গালায় থেকে, তাই না? তাহলে গালাটা না বেকার হয়ে যাবে।
কিছু করে না, না এ আসবে অনেকটা।
হ্যাঁ, না
হ্যাঁ
এই জায়গাটা আমার পিসি পিসিমশাইয়ের তো।
কত?
হ্যাঁ,
সাড়ে সাতাশ।
আমার
মানে আগে পিসিমা চাষ করতো তো এটা।
এটা এক্সট্রা করে আমি জানি।
হুম।
একশো তিন। পেন্সিলটা দাও।
ওটা ওই ও ভেড়ি ফেলা হাফ, এই ভেড়ি ফেলা হাফ এটা ঢুকে তবে এটা হচ্ছে ওই ভেড়ি থেকে বেরিয়েছে, এইটা ঢুকে গেছে।
এটা এটা কত যাবে?
হ্যাঁ, এটা আবার এখানে দাঁড়া, এটা এই পর্যন্ত এলো তো, এই খালিটা এই পর্যন্ত, এখান তো এমনি যাবে তো যতদূর যাবে।
একটা কাজ করতে হবে, একটা কাজ করতে হবে, সেই শিলটা আর এই শিলটা এক লাইন না দাঁড় দাঁড় করাতে পারবে?
লোক দাঁড়াবে,
হ্যাঁ, সেই শিল একদিন দাঁড়াবে, ওই নানা ওখানে ওখানে দাঁড়াতে বলো, আর তুমি ওখানে দাও গিয়ে, আর এই ভেড়িতে লাইনটা করতে পারবে কি?
মাঝখানে
একটু শিলের উপর দাঁড়াও না, বলি একটু শিলের উপর দাঁড়াও।
ছেড়ে দাও ফিতেটা, ছেড়ে দাও।
ফিরে ছাড়া তুমি ফিরে ধরতে হবে, তুমি ওর মাঝখানে যাও, দেখো লাইন করা যাবে কি? আরে তুমি দাঁড়াও না, উনি যাচ্ছে।
ওটা তো ব্যাঁকা থাকবে।
বলো বলো।
চলে এসো।
ওদের বাড়ি দেখে বলতে যা যেমন
ওটা কত লাইন না, ম্যাপে, আরে ম্যাপে আমার কোটার কত ফুট আছে?
ছেষট্টি।
আচ্ছা ছেষট্টি, এখান থেকে ছেষট্টি, এখান থেকে ছেষট্টি মাপ, এখান থেকে ছেষট্টি হোক সাতষট্টি হোক একটা মেরে ফোনা মার, ফোনা মেরে আর সেইটার সঙ্গে এইটার সঙ্গে ওইটার ছয়ষট্টি ফুট সাতষট্টি ওটা মেরে নে, নিয়ে আর এইটা মেরে নে, আর এইটা মাপ তোল, তুলে ফাইনাল কর।
তাদের তাদের নিয়ে নিয়ে ঠিক আছে।
আমি তোর বলে দিচ্ছি এখানে অনেক অসুবিধা, গন্ডগোল হবে, এই এখানটা একটা গন্ডগোল হবে, আমি বলে দিচ্ছি সব হিসাব বলে দিচ্ছি তো।
ওই যাচ্ছে আসছে, তাদের ভিতরে নিয়ে যাও।
এই দেখ, ওদের ছষট্টি শত জায়গা আগে বিক্রি হয়ে গেছে।
হুম
এটা দিলীপ আগে কিনেছে না ওই দু বিঘে যে ওনারা আগে কিনেছে?
হুম ওরা আগে কি
তাহলে দু বিঘে জায়গা আগে রেখে দে, যে জায়গাটা কম থাকবে ম্যাপে সেটা দিলীপের কম থাকবে। ওদের ছষট্টি শত জায়গাটা ম্যাপে বার করে দিতে হবে, দিয়ে আমাদের দেখতে হবে যে আমাদের কত কম হচ্ছে, পাঁচ বিঘের কত কম হচ্ছে।
ওই তোমার তেত্রিশ যদি। আচ্ছা ঠিক আছে, এটা কালিটা দেখে দিচ্ছি কত হচ্ছে।
ও শোন না, আমি বলে দিচ্ছি বাস। দেখো তুই এখানে চলে না, পিছনে
ওই যাচ্ছে, হাসু
বুঝতে পেরেছি।
চলে না,
যাচ্ছে।
উনি যেটা বলতে চায় সেইটা পাড়া ওদেরটা আগে করে যা
এখানে মার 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 পিছনে মার। এই আমার মোট বিক্রি দুশো সাত, তো দুশো সাতটা পুরো বিক্রি হয়ে গেছে, রেকর্ড দুশো সাত। আমি কিনেছি আমি কিনেছি একশো একচল্লিশ, আর ছশোটি কত হয়?
একশো একচল্লিশ ছেষট্টি, হ্যাঁ দুশো সাত,
ভালো করে বোঝ, ব্রেন ব্রেন ভালো করে ওয়াশ করে কথা বল, ব্রেন ওয়াশ করে।
দুশো সাত হয়। হ্যাঁ
তাহলে ওরা ছশোটি কিনেছে, আমি একশো একচল্লিশ কিনেছি, তাহলে ওরা আগে ছশোটি কিনে নেছে। এখান থেকে টোটাল বাহু মার মেরে ছশোটি ফুটটা ওদের ছশোটি শতকটা আলাদা কর, করে আমার কালিকর কত হয়েছে কত কম পড়তেছে, চলে না ঝপঝপ করে দিচ্ছি আমি।
ওই যাচ্ছে, হাসু ছেষট্টি ফুট মারো।
না, মোট মোট বাহু কত,
হ্যাঁ সেটা বলতে
মোট বাহু কত বল? কারণ ওরা গন্ডগোল করবে, ছশোটি শতকের জায়গা কম থাকলে ওরা গন্ডগোল করবে দিলীপের সঙ্গে।
কম দেওয়া যাবে না, ওর তো কম দেওয়া যাবে।
হ্যাঁ না, কম দেওয়া যাবে, ওরা তো আগে কিনেছে।
এবার তখন তো বেশি নিচ্ছে যেহেতু,
তপনের সঙ্গে তো দাগ আলাদা, কারণ দাগ আলাদা যখন আমাদের সঙ্গে তপনের সঙ্গে ঝগড়া করলে আর আমরা পারবো না, হেরে যাবো।
হ্যাঁ আর দাগ হয়ে যাচ্ছে, ওই জন্য ঝগড়া পারবো না।
একশো একান্ন ফুট।
একশো একান্ন দাও, একশো একান্ন ফুট দিয়ে দাও। আমরা তপনের সঙ্গে ঝগড়া করলে পারবো না, হেরে যাবো আইনে।
এখান থেকে ওকে এখান এখান থেকে
হ্যাঁ একশো একান্ন ফুট দিয়ে দাও, দাও দাও, ধার দাও, দাও দাও, বাঁধার দাও,
সব ম্যাডামটা ধরি, সোজা করে ধরি।
না ধরো,
দেড় হাজার ছেষট্টিতে পয়েন্ট করে আছে।
ওই শিলের সোজা করো, শিলের সোজা করো।
হ্যাঁ এই ছিল সোজা করে ধরছি, ঠিক আছে।
ওখানে সাতষট্টি পয়েন্ট আছে,
আচ্ছা ও করছে, আগে মূল মাপটা দেখ না, দাঁড়া, ওকে এই দেখ না,
কিছু বাড়ি নেবে তুই এই ম্যাপটা নে তো,
আধ ঘন্টার
হাতে দিতে বললো তো, হাতে বানাও।
যেন দু ঘন্টা লাগাই।
এটা দেবো আমাদের নাম না?
না হবে না।
হুম
দেখ তোমার খালি একটা দাগ দিয়ে রেখে দে।
হঠাৎ করে পুকুর উঠে গেছে।
হুম
কি করছিস?
ওই যাচ্ছে আর কি বল, ডাকতে বল।
ভালো করে দাগ দাও, ভালো করে দাগ দাও। ওটা। দেখো আমি দিলীপের হয়ে মাপতে বলে দিলীপের হয়ে কথা বলতে হবে নাকি? আইনও তো কথা বলতে হবে।
না করে কথা এটা এখানে একটু কমলেও দেওয়া যাবে না।
না, আমি তাদের লোক নয়, আমি সকলের লোক।
ভালো একদম
শোনো, মাপদার একটা বিচারক,
তোমার
মাপদার মানে একটা বিচারক, বুঝতে পারছো?
এমনি তো দাম একটু কম দিয়েছি, কিন্তু এর বুঝে দিতে হবে।
হুম, হ্যাঁ, মাপদার মানে একটা বিচারক।
কত দূর? ঠিক আছে কা
হ্যাঁ ঠিক আছে, দাগ দাও। হ্যাঁ খোঁটা মারো, খোঁটা মারো।
ওটা নিয়ে যাবো
না।
না না, একটু দেরি করে, একটু ভিড় হয়ে গেলে মারবো। হ্যাঁ একটু দেরি করে। তিরানব্বই, তিরানব্বই দাগ দাও, তারপরের দাগটা দেখো। তিরানব্বই দাগ দাও, তিরানব্বই দাগ দাও, পরের দাগটা দেখো।
তিরানব্বই হয়েছে না না এই তো এটা
না
এটা
দিতে হবে না এখন, কাটতে হবে। একটু বড় করে দাগ দে, দাগ
হ্যাঁ কটা বাজে রে বাবু?
হুম, এখন বাজে একটা এগারো।
বেজে গেছে।
হুম।
কেন? না ষাট ফুটে দিই। হ্যাঁ আটান্ন, তার মানে ঠিক আছে, আটান্ন ষাট ঠিক আছে। আর পুরো দাগটা দেখবে, পুরো ভেড়িটা। হ্যাঁ আরো আগে, আরো আগে, আরো আগে। হ্যাঁ শোন, ওর মাপ কত? হ্যাঁ মাপ কত? হ্যাঁ চলে মাপ ঠিক আছে, চলে মিলে গেল বাবা, জমি হামলা মারো ফোটা, চলো।
মিলে গেছে।
হ্যাঁ তার মানে টোটাল সম্পত্তিটা।
মিলিয়ে দেখার দরকার আমাদের, না জানা আমাদের ঘুম
এরা এতটা ঘুরে চলে গেছে,
এখানটায়।
এরা ঠেলে গেছে। তাহলে এটা কি ঠেলে গেছে?
হ্যাঁ, ও পাটা ঠেলে আছে
হ্যাঁ
ও এ ঠেলে গেছে, ও ঠেলে গেছে।
সব এক। আর ইয়ে আবার ওদিক ঠেলে গেছে।
না, ও একদম গিয়ে ভেড়ি ফিরে
না, এ বেরিয়ে যায় না, ও ঠিক আছে।
ঠিক আছে না, এই ওই দিকটা ঠিক আছে,
হ্যাঁ,
তার মানে এ এ এইটুকু চলে আসবে।
এই লাইনটা সোজা হবে, তাই তো?
হ্যাঁ তো দিচ্ছি, দাঁড়াও না, এই দেখো না কি করে দিই, দেখো না, আমি তো উঠেছি, দেখে দিচ্ছি তোমার।
ওই মাথাটা এবার ধরতে হবে না।
রাখতে পারো, আমাদের থানা থাকলে অসুবিধা নেই, তুমি দিতে পারো, আমি দেবো, মাথায় অন্য কোথায় দিও, বুঝতে পারছো? চল, এই ছশোটি শতকটা জায়গাটা রেখে দে, বাকি জায়গা সব আমার থাকবে। ও ঘোল ঘোল মতো ঘোল ঘাল যা থাকবে আমার থাকবে, কারণ এদের স্কোয়ার করে ছশোটি শতক জায়গা আগে বিক্রি হয়ে গেছে।
এই সোজা ঠিক আছে, দেখো তো এটা এটা এই সোজা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই ওই রকম, হ্যাঁ ওই রকম
এইরকম।
বাস দাও। দেখো কি আর দেখো, দেখি না কি আছে, ছাড়ো বেড়ি বন্ধ কি আছে দেখো কত আছে। উনত্রিশ। মারো মারো, খোঁড়া মারো, খোঁড়া মারো, খোঁড়া মারো, খোঁড়া মারো। এই এই শোন, মিলে
হ্যাঁ এটা আঠাশে মারবে,
আঠারো মার না, মিলে
এই কানায় মারো।
বাস যা। দক্ষিণ দিয়ে মিলে, দক্ষিণ দিয়ে মিলে, দক্ষিণ থেকে জায়গাগুলো মিলে মিলে চলে যা। তোর শর্ট বুদ্ধি। আমি
গোপাল গেল কোথায়?
বাড়ি চলে গেছে, বলে কটা বাজে? আমি একটা বলে একটা বেজে গেছে চলে।
ম্যাপে করে দিলীপ বাবু কম নেবে, মাল শেষকালে কিনেছে দিলীপ বাবু কম নেবে।
এই ওদিকে যাচ্ছিস, ওদিক পুরো কানা থেকে যাবে, ও ওই গালা থেকে?
প্রত্যেকটা দাগ মিলে মিলে আসতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
তার মানে তার মানে আমরা এখন যে পিনটা করছি তার মানে কেউ যেন ভুল না ধরতে পারে।
হুম হুম, হ্যাঁ অবশ্যই, নইলে ফের ডেকে আপনার খারাপ বলবে বা সেটা করা উচিত।
হ্যাঁ,
একজনের জায়গা আরেকজন বুঝে দেবে।
আমি ওরকম কাজ করি না, আমি প্রচুর খাটি, তোমারটা প্রচুর খাটি, কিন্তু আমি একটু শারীরিক দুর্বল বলে না হলে আমার ছুট দেখলে মাঠে। এইখানে তোমাদের দুটো ভালো বড় পিন আনতে হবে।
হুম, সিমেন্টের তুলি।
না না, এখন বড় ভালো খোঁটা আনতে হবে, সেখানটা পিন মারবো, কিন্তু এখন বড় খোঁটা বেড়ে নিতে হবে। আর সেই খোঁটাটা,
হ্যাঁ ওই দাটা আর ওই খোঁড়াটা নিয়ে
হুম হুম হুম।
হ্যাঁ ঠিক, যাও।
ছেলে
আশিস ওরাও তো আগে তো শুনেছে যেরকম গড়বড় কেস।
ওরা জানে, কিন্তু সেটা এখন প্রকাশে আসছে না।
হুম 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 হুম
এবারে আসবে তখন, এবার তখন ওরা বলবে আমার এই শিল, ও শিল পুঁতবে।
হুম হুম
এবারে ওরা বিচারে হোক সালিশি হোক যাই করে একটা আলাদা আলোচনা। এবার যদি বলে আমরা কেস করবো, তা কর, ও লড়তে চায় তো লড়বে,
হুম হুম।
ও মরবে বলে উঠেছে।
ও ধরা পড়ে ওই রোয়ার সময়।
ও তো ছয়শো ট্রাক্টর মালিক মৃত্যু,
এই এই প্রথম জোয়ার,
জোয়ার উঠেছে
হুম, এই তো প্রথম জোয়ার দিয়েছে, দিয়ে তো ওই জোয়ারে জল ছুটছে,
না, এটা পুকুরে।
পুকুরে জল, জোয়ার এসে গেছে প্রথম জোয়ার।
হুম, ও হ্যাঁ, সই সই জল ঠেলতে হয়, ফেলতে
হ্যাঁ প্রথম জোয়ার ঠেলে যাবো,
সই সই ফেলতে দেবে।
প্রথম জোয়ার ঠেলেছে
এই আর গাড়ি ঢোকানোর সময় নেই, আর মাটিটা নরম বলে খালি ইতস্তত হচ্ছে, গাড়িটা আসছে না।
না। হ্যাঁ
আগে ছেড়ে
তাই আমরা আসার সময় খালের জল দেখে বলছিলাম দিলীপবাবুর আজকে যদি মিস করি তাহলে আর মাপ হবে না,
হ্যাঁ এবার চাষবাস করলে নামা
আর এবছর আর হবে না। মা মানে খাল পুরো একদম কানায় কানায়, খালের জল একদম কানায় কানায় উঠে গেছে। বলো
ভেড়ি ধরো দেখি।
বেড়ি মিলেছে কত? তো মাপ কত? অষ্টআশি। দে দে অষ্টআশি দিয়ে দে।
তাহলে ও লাইন দেখা হয়ে যাচ্ছে, দেখা আছে
হ্যাঁ লাইন বাঁকা আছে, হুম চলো অনেক বাঁকা আছে, এইরকম লাইন কেরা দেখি চলে আসুন। দেখ তো ম্যাপে আবার দেখতে থাকি এইরকম লাইন কেরা দেখি ম্যাপটা দেখি। হ্যাঁ হুম ঠিক ঠিক ঠিক।
এই এই ওইটা আরেকটা কাজ আছে, ওইটা ওই যে পুরো মেরিছে আর ওইটা আছে সুপারি গাছটা, ওইটা লাইন করে ওইটা ছেষট্টি ফুট যেটা মারিছে আর ও কথা।
স্কেলটা পড়লো কীভাবে বলো দিন দেখি? এই দিকে মাথা ওঠা না এই দিকে মাথা ওঠা? এই দিকে মাথাটা দক্ষিণে নামা, এই দিকে মাথাটা উত্তরে ওঠা। স্কেলটা কেরা পড়ে দেখেছো লাইনটা?
এমনি এই ভেড়ি ঠিক হচ্ছে, ওই ভেড়িটা আর ফেলে চলে যাবে।
এই ও নেমে যাচ্ছে, আর ও এটা এটা উঠে আসছে, ওটা নেমে যাচ্ছে।
দেখা হয়ে যাচ্ছে।
মানে দখল ঠিক ছিল, সব দখল ঠিক আছে, সোজা করে গেছে।
ওরা সোজা করে নিয়ে রেখে দেবে।
আমার কথাটা শোন না, এখান থেকে এইটা মারলি তো, এটা তো আমরা এখানে এলুম, এখান থেকে এটা কত মার?
হুম হুম আশি ফুট।
আশি ফুট মার দে, আশি ফুট খোঁড়া মারবে মারো। এবার এখানে আচ্ছা দুশো সাতাশ ইন্টু আশি মারতো কত শতক? ওটা ষাট শতক হয়েছে। দুশো সাতাশ, দুশো সাতাশ ইন্টু আশি
একচল্লিশ আটষট্টি।
বাহ বাহ, এখন অনেক যাবে, অনেক পাবে।
অনেক যাবে। তুমি সাতাশ ইঞ্চি আশি।
আসতে হলো।
তাহলে এ তো এইদিকে চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ওদিকে সরে সরে আসবে।
সব ওই তো সব।
হ্যাঁ, তা ইঞ্চ আর ওইটা দেওয়া হয়েছে ঢুকবে।
আরে দাঁড়াবে তো, আমার তো ওইটা হলে তো ওটা হলে তো ওই যে খোঁটা সোজা করে হলে কত হবে জানিস?
আমি একটা জিনিস
আর একশো পঁয়তাল্লিশ শতক হলো, আমি তো পাবো একশো চল্লিশ শতক। ও তো অনেক হয়ে গেছে, মানে ওর জায়গা দিয়ে দিতে হবে না, ওই জায়গা দিয়ে দিতে হবে। আমার কথা শর্ট করে বলবি,
হুম
ওখান থেকে আশি ফুট একটা খোঁটা মেরে দেবো,
হুম
দিয়ে আশি ফুটের ওপর এই যে মিল করে দেবো, যত যত যা আশি ফুটের একটা খোঁটা মেরে দেবো।
ওইটা তো ওটা আমরা কত তিনশো চোদ্দোকে মারলাম, মাইনাস একশো তেষট্টি মাইনাস সাতষট্টি, চুরাশি ফুট মারা হয়।
হ্যাঁ হ্যাঁ,
চার ফুট ব্যাক করে ওখানে আমার আসতে হবে।
একটু আশি চুরাশি থাক না,
চুরাশি আছে এটা, ওই যে তাড়াতাড়ি চুরাশি ফুট।
চুরাশি থাক না, চুরাশি ফুটে একটা খোঁটা এই ধারে মারতে হবে, এই এই যে দা,
হুম ওই ওই সুপুরি গাছটা দাঁড় করানো হয় ধরো এখন ওই সুপুরি গাছটা আছে ওইটা যা তো এটা ওখানে আসছে।
আর এই খোঁটাটা মেরে আসতে হবে। খোঁটাটা মেরে এখান থেকে এইটা এইটা একশো দুশো সাতাশ মিল করে নিতে হবে, তাই না? ওটা দুশো সাতাশ মিল করে নিতে হবে। যাও হাসি যাও, ওই সোজা করে একটা
এইটা এইটা তুমি তখন দুশো সাতাশ দেখেছিলে তো, দুশো পরে সাতাশ দেখেছিলে তো।
হুম
এই এই যে ভেড়ির লাইনটা আছে এটা দুশো সাতাশে মারা হয় ভেড়ি।
মারা আছে। তাহলে তো আমার দরকার এই এইটা কত বললাম,
হ্যাঁ, ওই যে শিল থেকে এইটা এইটা তিনশো তিরিশ হয়েছিল, তিনশো তিরিশ থেকে দুশো সাত বাদ দিলে একশো তিন ফুট, আর এইটা একশো একশো ছাব্বিশ ফুট সাড়ে সাত, একশো সাড়ে ছাব্বিশ ফুট।
এটা কত হবে? বাবা,
কারণ আমরা নিয়েছি আশি, একশো সাড়ে ছাব্বিশ গুণ দুই আর
একশো ছাব্বিশ দাম না তো অনেক জায়গা কম তো, একশো ছাব্বিশ দাম, ছাব্বিশ মানে আর সাতচল্লিশ তো তো অত কি করে?
চুয়াল্লিশ করে।
হ্যাঁ কেন? ও ওই যে ওই চৌরাশি নিব তো, ওইটা কম রাখ না, ওইটা তো বেশ শেষ।
হ্যাঁ ওটা
এইটা এইটা ওইটা আরো এগিয়ে তুলে দেয়।
হুম
এই কত হচ্ছে
ওটা একশো ছাব্বিশ মাইনাস আশি ছেচল্লিশ ফুট, এটা
একশো, আমি আমি একটা কথা বলি না, একশো ছাব্বিশ তো, তাহলে একশো ছাব্বিশটা আমরা এখানে কত পাবো? আর আশি নিচে ছেচল্লিশ পাবো, ওটা চল্লিশে মার, ওটা সব তুলে দে, ছেচল্লিশ মার, চল্লিশ মার, চল্লিশ মার, না তো
ছেচল্লিশ হবে। ভালো হ্যাঁ আমি কাজে আছি তো, তো কালকের কাল কাল আমি দুপুরে ঘুমিয়ে পড়েছি, আমি করতে পারিনি। শুধু স্পেসিমেনটা দিলেই হবে তো?
বাস দাঁড়াও, না আরও যাবে, আরও যাবে।
ছবি, আচ্ছা ছবিটা কি এমনি
বাস মারো, ফোটা মারো, একদম ভেড়ির মাঝখানে ফোটা মারো।
ফেসবুক থেকে পাঠিয়ে দেবো?
কোনটা ওখানে?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
ঘন্টা এক থেকে দেড় ঘন্টার মধ্যে। ঠিক আছে,
বাস বাস। এই শোন, আমি একটা কথা বলি, তাহলে কত নিলাম? এটা নিলাম একশো কুড়ি।
দুশো একশো কুড়ি, তাহলে দুশো বাহান্ন, দুশো বাহান্ন, দুশো বাহান্ন মাইনাস একশো
হ্যাঁ, মোট নেবো কত? দুশো বাহান্ন, দুশো বাহান্ন, হ্যাঁ দুশো মানে বাহান্ন।
মাইনাস যদি চুরাশি না হয়ে যায় আটচল্লিশ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি শিল তো কত আসবো খালি ওইটা বলে দেন।
ওটা আটচল্লিশ,
ও কত বানানো মানে কি?
ওই এই সিল থেকে
ওই শিল থেকে ক ফুট আসবে?
উনিশ ফুট।
দেখ উনিশ ফুট তো, উনিশ ফুট তো খোঁটা মারবে, যা শিল থেকে উনিশ ফুট তো খোঁটা মারবে।
তাহলে দুজনের ভাগে তো
এই এই দ হচ্ছে আপনার, এইটা পুরো নিতে হবে, নিয়ে ওইটা উঠে ওই দটা নিতে হবে।
হ্যাঁ আর এই
আর এই ছশোটি শত জায়গাটা ওদের নীল করে দিলাম,
আচ্ছা পেন্সিল আছে দাও, পেন্সিল দাও, পেন্সিল পেন্সিল করে
এইটা ম্যাপ, এটা কি কাগজ কলমের ম্যাপ আছে তো?
এইটা ম্যাপ। না না না, ওদের ছশোটিটা দিলাম।
এমনি আমাদের ম্যাপে কিরম ভাবে হচ্ছে ওটা?
ম্যাপে কিরম হচ্ছে, ম্যাপে কিরম হচ্ছে ওরকম লেখা থাকে।
না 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 না, তবু একটা ম্যাপের নকশাটা কিরম আসবে?
ওই থেকে এই, এই থেকে ওই, ওই থেকে এই, এইটা হলো দুশো সাত। তা দুশো সাতের মধ্যে ওরা ছশোটি তো নেবে,
হ্যাঁ, এবারে আমি যে ওইভাবে নেবো ওরা সেটা মানবে কিনা সেইটা বলবে।
ওরা মানবে।
আচ্ছা, আমি মানবো না কিনা সেইটা, সরুরা যাচ্ছে বলে, তাই তো?
এই তুমি কি বলতে, তোমার তো গোল হচ্ছে, ওদের তো,
হ্যাঁ,
ঘোল আবার নয়, ঘোল না, ও পাট ধরে এপারে দিলে আবার ঘোলটা কোথায়?
ওদের তো না গোল হচ্ছে। ইয়ে পাগলা পুজো ওখান থেকে ওইটে এসে এইটে এসে এইটে
অতটা
হ্যাঁ
এসে, মানে এইটা ঘোল হচ্ছে না, আমার
ভুল হচ্ছে না তো?
এইটা ঘোল।
ঘোল হচ্ছে না, ওদের তো স্কোয়ার চারটে কোণ সমান হচ্ছে।
হ্যাঁ, ওই আমি ভাবছিলাম ওই যে ওই যে জায়গার স্কোয়ার ফুটটা যদি আমি এখান থেকে এইটুকু নিয়ে নিই, বাদ বাকি ওরা ওই দিকে চলে যাবে কিনা সেইটা
ঠিক আর ব্যাপারটা হচ্ছে এখানটায় এই যে জায়গাটা আছে, এখানটায় চার শতক জায়গা ওরা এইটি এসে এর মধ্যে ঢোকে,
ধরবি।
দুশো আঠাশ
ওদের
কিন্তু ওরা নেবে না, ঝগড়া করবে, বলবো আমরা এই চার শতক জায়গার ঘোলে পথে যাবো কেন, আমরা ছশোটিটা স্কোয়ার আগে কিনেছি, ছশোটিটা স্কোয়ার করে নিয়ে নাও, বাকি তুমি সব নিয়ে নাও।
দেখবো আমাদের পরোটাওয়ালাদের মতো ভাইরাল করে দেবো।
মাথায় ঢুকে ব্যাপারটা, এইটা আমি দিলীপবাবুকে বোঝাচ্ছি।
ভিডিওগ্রাফি পরোটাওয়ালাদের মতো ভাইরাল করে
এই ওটা উনি শুনতে না, ওটা
দিচ্ছি, হয়তো যাওয়ার সময় গিয়ে ওখান দিয়ে দিচ্ছি।
দেবে যাও, আর কি করতে হয় বলো?
কত হলো এটা?
এটা কত হলো সেটা বলে দেবো তো।
হুম, বলে দেবে না দিলীপবাবুর কত শত জায়গা কম হচ্ছে সেটা বলে দেবে না?
হ্যাঁ তো সেইটা।
কত পেলো সেটা বলতে হবে।
না আমার কত না কম হচ্ছে।
আচ্ছা এটা উনিশ
ও তো এক বিঘা কম
এক বিঘে কম হচ্ছে, এক বিঘে জায়গা তো ম্যাপে কম,
আর এটা একশো কুড়ি আর সাতষট্টি
ও তাতে তাতেও
তাতেও কম হয়, ম্যাপে কম আসতো মালটা। ম্যাপে তো আট ন শতক জায়গা কম, আট শতক।
মাইনাস
তা সেই আট শতক জায়গাটা ম্যাপের কমটা উনি দিলীপবাবুর ঘাড়ে ঢুকছে এক লাখ, ইনি মাথায় ঢুকছে না।
না আশি আর সাতষট্টি মাইনাস একশো কুড়ি দুশো সাতাশি
হুম,
এবারে ম্যাপে যেটা কম তোর ম্যাপে যেটা বেশি, ব্যাপারটা বুঝতে পেরেছিস?
ও হ্যাঁ, এই
সাতাশ দুশো আঠাশ
এইটা এইবারে এইটা কম্প্রোমাইজ করলে তাহলে তোমার একটু কমিয়ে
হুম,
উনিশশো সাত
দেওয়া, তোর যেটা কিনেছিস সেইটা দিবি,
কারণ এরা কম নেবে না, এরা
উনিশ হাজার তিন তেইশ
ওরা কম নেবে না।
ছষট্টি শতকের কম
ইন্টু
তুই বুঝলে, তোর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং হবে
নেবে না।
দুশো আঠাশ
এই
যে তুই যেটা কিনেছিস কিনেছিস, আমি যেটা কিনেছি কিনেছি,
বাহান্ন চুয়াত্তর
বাস সেইটা করবে, তোমরা করতে পারো,
তাহলে দুজনে আন্ডারস্ট্যান্ড করলে হয়ে যাবে।
উনষট্টি হাজার
এইটাই
কিন্তু এ করবে না, এ
ও পুরো নেবে।
এইটা কত হয়েছিল কত?
এ পুরো নেবে।
ওদের পুরোটা দিতে ওরা থার্ড পার্সেন্ট
সাতচল্লিশ হাজার
ওদের হিসাবটা তো দেখাতে হবে।
এই এই চারটে কোণে এই ফিট করে দে, চারটে কোণ, এই ছষট্টি শতকের চারটে কোণ ফিট করে দে।
হ্যাঁ বলো। সাতচল্লিশ হাজার তিনশো চুয়াল্লিশ। সাত হাজার একশো ছয়।